বলছেন, আমার উম্মতের মধ্যে, তার মধ্যে নবীজির উম্মতের মধ্যে 73টা দল হবে। এই হাদিস আপনারা অনেক শুনেছেন, ওয়াজ মাহফিলে শুনেছেন, জুমার নামাজের বয়ানে শুনেছেন, অথবা বিভিন্ন আলেম ওলামার মুখে শুনেছেন। মিশকাতুল মাসাবিহ কিতাবুল ঈমানের অধ্যায় খুলে দেখলাম, এই হাদিস অনেক লম্বা। নবীজি বলেছেন, আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, যাদের মাথায় টুপি, পাগড়ি, শরীরে পাঞ্জাবি, লেবাসে অনেক সুন্দর দেখা যাবে, কিন্তু এদের মধ্যে এমন 72টা দল আলাদা হবে যাদের নামাজ সুন্দর। যাদের কি সুন্দর? নামাজ সুন্দর, রোজা সুন্দর, দান সাদকা সুন্দর, কথা সুন্দর, তিলাওয়াত সুন্দর, সব কিছু সুন্দর, কিন্তু এদের ভিতরে এমন একটি বড় খাসিয়ত কাজ করবে, বিরাজমান থাকবে, যার কারণে তারা নিজেরা জান্নাতে যাবে দূরের কথা, এরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা, তাদের পরিচয় কি? আপনারা বলেন, ওনাদের পরিচয় জানার দরকার আছে না? আছে। ওনাদের পরিচয় হলো সেটা যে আল্লাহ রসুলের হাদিসই প্রমাণ করে, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মাধ্যমে প্রমাণ করেছে নবীজি সৃষ্টির আগে থেকে নবী। আর ওনারা এসে বর্তমান সমাজে বলছে যে না, নবীজি তখন থেকে নবী নয়, 40 বছর বয়স থেকে নবী। এই জন্য আমি আমার সব মুসল্লি, সব শ্রোতা মণ্ডলীদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, আমরা এমন একজন নবীজির উম্মত, সেই নবীজিকে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবী সৃষ্টি করার পূর্বে সৃষ্টি করেছেন। শোনেন বাবাজিরা, যারা এই সমাজের মানুষদেরকে নবীজিকে 40 বছর বয়স থেকে নবী বলে বোঝানোর চেষ্টা করে, তাদের কথা না শুনে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত দাবি করে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ সুন্নতগুলো অনুসরণ করে আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের পথকে অভিভায়, জান্নাতের পথকে আমাদের চলার পথে বানানোর তৌফিক দান করে। জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। মহব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে সোরে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আজকের জুমার আলোচ্য বিষয়ের উপরে অত্যন্ত সুন্দরভাবে একটা আয়াতে কারিমা নাযিল করে দিয়ে বলে দিয়েছেন, যে আয়াতে কারিমা কোরআনুল কারীমের তৃতীয় নম্বর সূরা, সূরা নিসার 69 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, ফলে তিনি আল্লাহ যাদের প্রতি অনুগ্রহ করেন, যাদের প্রতি মায়া করেন, আল্লাহ তাআলা বলেন নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণ, সৎকর্মপরায়ণগণ ব্যক্তিগণের সাথী হয়ে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে কারিমার ব্যাখ্যা করেছেন হযরত আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীর ইবনে কাসিরের মধ্যে এবং জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীরে জালালাইন শরীফের মধ্যে উল্লেখ করেছেন। আলা হযরত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী ওনার তাফসীরে কানজুল ঈমান, হযরত আহমদ ইয়ার খান নঈমী রাহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীরে নুরুল ইরফান, এই চারটা তাফসীরের মধ্যে এই আয়াতে কারিমার তাফসীর একইভাবে করা হয়েছে। আল্লাহ তাআলার ঘোষণা, দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর অনুসরণ করবে, যারা রাসূলের অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহ করবে, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করবে। ও মুসলমান, যারা আল্লাহর অনুসরণ করবে, রাসূলের অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহ করবে, দয়া করবে। আপনারা বলেন, আমরা সবাই আল্লাহ তাআলার অনুগ্রহ দয়া চাই কি চাই না? আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়া হলো দুই জায়গার মধ্যে। বলেন কয় জায়গার মধ্যে? আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ হলো দুই জায়গার মধ্যে, একটা হলো দুনিয়া আর একটা হলো আখিরাত। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দারা অনুগ্রহ পাক আর না পাক, আল্লাহর বান্দা সদা সর্বদা কামনা করে, ও আল্লাহ, আমরা আপনার অনুগ্রহটা দুনিয়ার জমিনের মধ্যে পাই আর না পাই, আমরা আখিরাতের মধ্যে মানে কবরের দুনিয়া থেকে আমরা আমাদের ইন্তেকালের পরবর্তী সময় আমরা আপনি আল্লাহ তাআলার দয়া, আপনি আল্লাহ তাআলার অনুগ্রহ, আপনি আল্লাহ তাআলার নিয়ামত পাইতে চাই। আমার আল্লাহ বলেন, যদি তোমরা আমি আল্লাহ এবং আমার রাসূলের অনুসরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে নিয়ামত দেই আর না দেই, তোমাদেরকে আখিরাতের মধ্যে চারটা শ্রেষ্ঠ নিয়ামতের দাবিদার বানাইবো। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর জানতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে চারটা কোন নিয়ামত দান করবে? দুনিয়ার জমিনের মধ্যে আপনি চলার পথে আপনার একটা বন্ধু তৈরি হয়, দুনিয়ার জমিনের মধ্যে আপনি চলার পথে আপনার একজন সঙ্গীর প্রয়োজন হয়। আল্লাহর হাবিব বলে, ওই সঙ্গীটা দুনিয়ার জমিনের মধ্যে তোমার দুনিয়ার সাথী, কিন্তু ওই সঙ্গী তোমার আখিরাতের সঙ্গী হবে না। বলেন না, সঙ্গী হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে আমাদের সঙ্গী কারা হবে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত থেকে বলে দেয়, তোমাদের আখিরাতের অনুগ্রহ নিয়ামত হইল তোমাদের কবরের মধ্যে আমি আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বললাম, আল্লাহর কোরআন থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে চারজন ব্যক্তির সঙ্গী বানাবেন কবরের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, কোন চারজন ব্যক্তির সঙ্গী বানাবেন? আল্লাহর হাবিব কোরআনুল কারীম থেকে বলেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হাবিব কোরআনুল কারীম থেকে ঘোষণা করে, হযরত জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহ আলাইহি উনি ঘোষণা করে, এক নাম্বার, যদি কেউ আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে, আমার আল্লাহ তাআলা তার হাসর নশর আখিরাতের মধ্যে যে করবেন, এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা দুনিয়ার কোন সাধারণ মানুষের সঙ্গে রাখবে না। যদিও সে দুনিয়ার জমিনের মধ্যে একজন রিকশা ড্রাইভার ছিল, যদিও সে দুনিয়ার জমিনের মধ্যে একজন বেবি ট্যাক্সিওয়ালা ছিল, যদিও দুনিয়ার জমিনের মধ্যে একজন কৃষক ছিল, ওই ব্যক্তি যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে, ইন্তেকালের পরে আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নবীদের সঙ্গে এক কাতারের মধ্যে রাখবে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, নবীদের মর্যাদা কম না বেশি? বেশি। নবীদের সম্মান কম না বেশি? বেশি। মর্তবা কম না বেশি? বেশি। আল্লাহ তাআলা ক্ষমতা কম দিয়েছেন না বেশি? বেশি। ও বন্ধু, আপনি হবেন দুনিয়াতে রিকশাওয়ালা, আপনি হবেন সিএনজিওয়ালা, আপনি হবেন অটোওয়ালা, আপনি হবেন রাজমিস্ত্রি, আপনি হবেন দুনিয়ার কৃষক, আপনি যা করেন না কেন আল্লাহ তাআলা আপনার কর্মের দিকে তাকাচ্ছেন না। যদি আপনি আল্লাহর অনুসরণ করেন, যদি আপনি রাসূলের অনুসরণ করেন, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করলে আমার আল্লাহ তাআলা এক নাম্বার ওই ব্যক্তিকে কবরে দেওয়ার পরে ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো সাধারণ মানুষের সঙ্গে রাখবে না, দুনিয়ার কোনো ব্যক্তিত্বের সঙ্গে রাখবে না। আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নবীদের সাথী বানায় কবরের মধ্যে রাখবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার গেল। দুই নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, আর কার সঙ্গে রাখবেন? আমার নবী বলেন, ওয়াসিদ্দিকিনা, আল্লাহ কোরআনুল কারীম থেকে তাফসীর হচ্ছে বাবাজিরা, ওয়াসিদ্দিকিনা, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে, ইন্তেকালের পরে আল্লাহ তাআলা তাকে সিদ্দিকদের সাথে রাখবে। সিদ্দিক বলতে কাদেরকে বোঝান? সিদ্দিক বলতে সবচাইতে সত্যবাদী ব্যক্তিত্বদেরকে বোঝায়। সিদ্দিক বলতে দুনিয়ার সবচাইতে নেককার ব্যক্তিদেরকে বোঝায়। হুজুরের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিদ্দিক যিনি, তিনি হলো সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ এবং আমি রাসূলের অনুসরণের মাধ্যমে যদি ইন্তেকাল করো, ইন্তেকালের পরে তোমাদেরকে সিদ্দিকদের সঙ্গে রাখা হবে। তিন নাম্বার, আল্লাহ তাআলা সিদ্দিকদের সঙ্গে শুধু রাখবেন না, ওয়া শুহাদা, আল্লাহ তাআলা শহীদদের সঙ্গে রাখবে। যারা বদরে শহীদ হয়েছে, যারা খন্দকে শহীদ হয়েছে, যারা উহুদে শহীদ হয়েছে, যারা কারবালায় শহীদ হয়েছে, যদি আপনি আমি আল্লাহ এবং রাসূলের অনুসরণ করতে পারি, আপনাকে আমাকে আল্লাহ তাআলা ওই শহীদদের সঙ্গে হাসর নশর করে দিবে, এদের সাথী বানাবে। নবীরা, সিদ্দিকরা, শহীদরা, সালেহিনরা কোনোদিন জাহান্নামে যাবে না। আর আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করি, আমরা ইন্তেকালের পরে যদি তাদের সাথী হয়ে যায়, আমরা জাহান্নামে যাবো, এটা নিশ্চিত। কিন্তু আমরা আল্লাহর অনুসরণ করি না, রসুলের অনুসরণ করি না। বলে, হুজুর কেন না করলে আমরা নামাজে আসলাম কেন? শুক্রবারের সাপ্তাহিক মুসল্লি, মাসিক মুসল্লি, বাৎসরিক মুসল্লি সাইজা আল্লাহর অনুসরণ হয় না, রসুলের অনুসরণ হয় না। এবার আপনি চিন্তা করেন, আপনি এমন সাপ্তাহিক মুসল্লি হইয়া আপনি কেমনে কবরে গেলে আল্লাহর কাছে মুখ দেখাবেন, কেমনে কবরে গেলে নবীর কাছে মুখ দেখাইবেন? আপনি আল্লাহর বান্দা দাবি করেন, আমি আল্লাহর বান্দা দাবি করি, আপনি নবীর উম্মত দাবি করেন, আমিও নবীর উম্মত দাবি করি। আল্লাহর কসম, আল্লাহর কোরআনের কথা, রসুলের হাদিসের কথার বাহিরে চলিলে আমরা কোনোদিন আল্লাহ এবং রসুলের কাছে মুখ দেখাইতে পারবো না। এবার আপনারা বলেন, আল্লাহ এবং তার রসুলের কাছে মুখ দেখানোর জন্য, কবরে যাওয়ার পরে জান্নাত পাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য আমরা সবাই আল্লাহ এবং তার রসুলের পথ এবং মত অনুসরণ করা দরকার আছে না না? আল্লাহুম্মা মুসাফির হয়ে আসলাম ভবে, আবার চলে যাব আরো একদিন। কি করিলাম জিন্দেগিতে, রাখছি কি সেই বন্দেগি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বুঝতে পারলাম আল্লাহ এবং তার রাসূলের পথ অনুসরণ করার কথা। এখন আল্লাহ এবং তার রাসূলের পথ কেমনে অনুসরণ করবেন? আল্লাহকে তো আমরা দেখি নাই, দেখছি?
না।
আল্লাহকে আমরা দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি, আমরা ইমানদার। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহকে অনুসরণ করার মাধ্যম হলো, সুবহানাল্লাহ বলেন, আল্লাহকে অনুসরণ করার মাধ্যম হলো মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর কিভাবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন। এবার আসেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করার পরে রাসূল পাককে কিভাবে অনুসরণ করবেন? যে আমি বললাম আমি নবীর উম্মত, এটা কি অনুসরণ?
না।
মনে করেন আমি বললাম আমি বাপের ফুত, মানে আমি এই বাপের ফুত, আমি বলে বলে বললাম সবার কাছে, কিন্তু বাপের বাপ দিলাম না, ফুত হইল?
না।
তাহলে ফুত এটা নামে, এটা কি নামে, কিন্তু দায়িত্বশীল আমি দাবি করি নবীর উম্মত, কিন্তু আমি নামাজ পড়ি না, নামে, কিন্তু কামে না।
না।
আমি দাবি করি নবীর উম্মত, আমি রোজা রাখি না, নামে, কামে না। আমি দাবি করি নবীর উম্মত, সুন্নতের অনুসরণ নাই, নামে, কামে না। আমি দাবি করি নবীর উম্মত, আমার মাঝে নবীর সুন্নত তরিকার কোনো কাজকর্ম নাই, যা করি আমার পরিবার বলেন, সাংসারিক বলেন, সামাজিক বলেন, রাজনৈতিক বলেন, সব জায়গার মধ্যে কি নবীর সুন্নত নাই। সুন্নত ছাড়া আমার সব কাজ হলো সুন্নত বিরোধী। তাহলে বোঝা গেল আমার সব কাজ সুন্নত বিরোধী হওয়ার কারণে আমি নামে নবীর উম্মত, কামে তাহলে আপনি যদি ওই কবরে যাওয়ার পর চারজন ব্যক্তির সঙ্গী হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনাকে কাজে পরিণত করা লাগবে, ঠিক আছে না?
না।
কাজে পরিণত করা লাগবে। হুজুর, কাজে পরিণত করলে কি হবে? এবার শুনেন, আল্লাহ নবী বলেন, মান আহইয়া সুন্নাতাম মিন সুন্নতি কদ উমিতাত বাদি ফাইন্না লাহু মিনাল আজরি মিসলা উজুরি মান আমিলা বিহা মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাইআ। আল্লাহর নবী বলেন, শোনো দুনিয়ার মানুষের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আমি নবীর সুন্নতের অনুসরণ করে, আমি নবী যা করেছি তা করে, আমি নবীর সুন্নতের অনুসরণ বাস্তবায়ন করে, আমি নবী যেভাবে নামাজ পড়েছি এভাবে পড়ে, আমি নবী যেভাবে রাস্তায় হেঁটেছি সেভাবে হাঁটে, আমি নবী যেভাবে কথা বলেছি সেভাবে বলে, আমি নবী যেভাবে সংসার পরিচালনা করেছি এভাবে করে, প্রত্যেকটা কাজে কাজে আমি নবীর কথা কাজ অনুসরণ করে চলাফেরা করে, এই সুন্নত অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পরের পরিমাণ সওয়াব দান করবে। শুধু তাই নয়, সে যখন সুন্নতের আমল করবে, সে যেন তার আরেকজন ভাইকেও করার কথা বলে। হুজুর লাভ কি? নবীজি বলেন, সে যখন একটা সুন্নতের আমল করে, আরেকজনকে সুন্নতের আমল করায়, ওই ব্যক্তি সুন্নতের আমল করে যে সওয়াব পাবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমপরিমাণ ওই ব্যক্তিকে যে শিখাইলো তারেও সুন্নতের আমলের সওয়াব দিবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
স্বাভাবিকভাবে বোঝাই, আমি আপনাদেরকে জুমার মসজিদের মধ্যে ওয়াজ করি, ওয়াজ করে একটা সুন্নত শিক্ষা দিলাম। বাবাজিরা, কোনোদিন আপনি চলার পথে রাস্তার মধ্যে অবহেলা ভাবে রাস্তার মধ্যে চলাফেরা অবস্থায় রাস্তায় কোনো খারাপ বস্তু যার দ্বারা মানুষ কষ্ট পাবে, আপনি এটা রাস্তা থেকে তুলে ফেলে দিবেন, এটা নবীর একটা সুন্নত। আপনি এটা ফালানোর কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামায় যে সুন্নতের সওয়াব দিবে, এই সওয়াব ফালাইছি কি, মনে করেন একটা ইট পড়ে রয়েছে রাস্তায়, আমি এটা কি করছি, ফালাই দিছি, মানুষ কষ্ট পাবে মনে করে একটা সুন্নতের আমল করলাম। এই আমলের কথা আমি শুনছি আমার আরেক হুজুরের কাছে। তো শোনার কারণে আমি যে সওয়াবের কাজটা করলাম, এই সওয়াবের কাজটা করে মনে করেন আমি সওয়াব পাইলাম 100, এই 100 সওয়াব আমার আমলনামায় আছে। নবীজি বলছে এই 100 সওয়াব আমি পাওয়ার পরেও আল্লাহ তাআলা তার সমপরিমাণ 100 সওয়াব আমি যার কাছে শুই নাই সুন্নতের আমল করছি তার আমলনামায় নাই। অথচ যার কাছে শুই নাই আমল করছি আর যে আমল করছে তার আমলনামা থেকে বিন্দু পরিমাণও কাটা যাবে এবার নবীজি বলছে শুধু তাই নয়, এটা তো করলো, এবার নবী কয় ওয়ামান ইবতাদাআ বিদআতান দালালাতা লা ইয়ারদা আল্লাহু ওয়া রাসূলুহু কানা আলাইহি মিনাল ইসমি ওয়াল ইসমিল মিসালি আসিমা আসামি মান আমিলা বিহা লা ইয়ানকুসা যালিকা মিন আজওয়ারিহিম মিন আওজারিহিম শাইআ।
না।
কিন্তু এমন ভালো কাজ সুন্নতের কারণে তো সওয়াব পাইলা, কিন্তু তোমার দ্বারা কেউ যদি কোনো বাজে কাজ করে, তোমার কথায় যদি কেউ কোনো খারাপ কাজ করে, এই খারাপ কাজ করার কারণে সে যা গুনাহ কামাই করবে তোমার আমলনামায় সেম গুনাহ হবে, তোমার আমলনামায় সেম গুনাহ হবে। অথচ যে গুনাহ করলো তার আমলনামা থেকে একটা গুনাহ কাটা যাবে না। মনে করেন রাস্তা থেকে সরাইয়া দিলাম, আবার এমন অনেক মানুষ রাস্তার মধ্যে এমন কষ্টদায়ক বস্তু দেয়, এই যে আসলো কাল যে সময়টা মানুষ ধান যে ধান করে না, ধান করে যে খের কুড়া রাস্তাতে রোদে দেয়, দেওয়ার কারণে মানুষ চলার পথে কষ্ট হয় কিনা? মানুষ সরাইয়া দেওয়া উত্তম কাজ, মানুষ হাঁটার পথে এমন কষ্টদায়ক বস্তু দেয়। নবীজি বলছে আমার কথায় অথবা তোমার কথায় কেউ যদি এমন কোন বদ কাজ করে, সে বদ কাজ করে যে গুনাহটা করলো, তুমি তারা বদ কাজ করতে শিখিয়ে দিছো, শিখিয়ে দেওয়ার কারণে তার যে গুনাহ হয়েছে তোমার আমলনামায় সে গুনাহ হবে। এবার সিদ্ধান্ত আপনার, আপনি বদ কাজটা করবেন না ভালো কাজটা করবেন। নবী কয় ভালো কাজ করলে প্রতিদান ভালো, খারাপ কাজ করলে প্রতিদান খারাপ। এবার আপনার কাছে আমার প্রশ্ন হলো বাবাজিরা, আমরা তো কেউ খারাপ কাজের প্রতিদান চাই না, আমরা চাই ভালো কাজের প্রতিদান। ভালো কাজের প্রতিদান হলো জান্নাত। এবার বলেন আমাদের সবার জান্নাতের দরকার আছে না নাই? বলেন জান্নাতের দরকার আছে না নাই?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মতের দলেরা এবার তোমরা শুনে নাও, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা ওয়া ইল্লা মান আতানি, মান আতানি ফাকাদ আবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যারা অস্বীকার করে তারা ব্যতীত আমি নবীর সব উম্মত জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম, কিন্তু অস্বীকার করে কারা? নবীজি বললেন, আমার এতাআত যারা করে না তারাই অস্বীকার করলো। নবীজি, আপনার এতাআত কারা করে না? আপনারা সবাই এক বাক্য উত্তর দিবেন, আমরা কার বান্দা? আল্লাহ। আমরা কার উম্মত? নবীর উম্মত। বলেন, কার উম্মত? নবীর উম্মত। কিন্তু আমরা এতাআত কিন্তু করি না, এতাআত করি না। এতাআত কি? অনুসরণ করা। এতাআত করি না, অনুসরণ করি না। না করার কারণে আমরা কিন্তু দাবি করি, কিন্তু আমরা কাজে প্রকাশ না করার কারণে আমাদের এই দাবি করাটা কবরে যাওয়ার পর বৃথা যাবে। এজন্য নবী বলল, যারা এতাআত করলো তারা স্বীকার করলো, যারা এতাআত করলো না তারা স্বীকার করলো না। ইয়া রাসূলুল্লাহ, আমরা এতাআত করতে চাই, মানে এক কথায় অনুসরণ অনুকরণ করতে চাই। তাহলে আবার বলেন, এতাআত অনুসরণ অনুকরণ করা নবীর যত সুন্নত আছে আগে আপনাকে ঠিক হতে হবে। হুজুর, কিভাবে ঠিক হব? এবার আপনার স্বাভাবিক জীবনে চলার পথে মানুষ প্যান্ট পরে, শার্ট পরে, কিন্তু সুন্নত হলো পাঞ্জাবি পরা। সুন্নত কি? বলেন তো, প্যান্ট শার্ট পরা কি হারাম? না, পরেন না, অসুবিধা নাই তো, আপনি পরতে থাকেন। কিন্তু এখন পরার যে স্টাইল হয়েছে, আপনার প্যান্টে এটা পরার কারণে আপনি বসে উঠতে পারেন না, ঠিক আছে না? আপনি এটা প্রস্রাব করতে পারেন না। আপনি শার্ট পরতেছেন যখন এভাবে এতটুকু হাতাওয়ালা, তখন আপনি নামাজ পড়তে গেলে আপনার একটা সুন্নত তরফ আছে। কিভাবে? আপনার সতরটা ঢাকে নাই, আপনার এভাবে পুরো হাত ঢাকনা হয় নাই। তা আপনি প্যান্ট শার্ট পরতেছেন, এটা আপনার নিজের স্বাভাবিক বিষয়, কিন্তু সুন্নত কি পরা? সুন্নত কি পরা? পাঞ্জাবি পরা। আপনি মনে করেন রাস্তা দিয়ে হাঁটলেন, হাঁটার পথে রাস্তায় সবসময় ডান পাশে হাঁটা সুন্নত। কোন পাশে? ডান পাশে হাঁটা সুন্নত। তা আপনি হাঁটতেছেন রাস্তার মাঝখান দিয়া, আরেকজনের চলার পথের ক্ষতি। তো তাহলে আপনি মাঝখান দিয়ে হাঁটলে হাঁটা হবে, ডান পাশে হাঁটলে কি হবে? সুন্নত আদায় হবে। ডান পাশে হাঁটলে কি আদায় হবে? আপনি আপনার ছেলে বিয়ে দেন, মাইয়া বিয়ে দেন, নর্মালি এমনি বিবাহ করানো, নর্মালি এমনি বিবাহ করানো আর গান বাজনা করে বিবাহ করানো, নর্মালি স্বাভাবিকভাবে বিবাহ দেওয়া সুন্নত, গান বাজনা করে দেওয়া হারাম। তা আপনি হারাম ভাবে করাইলেও বিয়ে হবে, কিন্তু নর্মাল স্বাভাবিকভাবে করাইলে কি আদায় হবে? সুন্নত। তা আপনি সুন্নত আদায় করতেছেন না, আপনি জান্নাতে যাবেন কিনা সিদ্ধান্ত আপনার। চুল ছোট ছোট রাখা, বাবরি চুল রাখা সুন্নত, কিন্তু আপনি স্টাইল করে রাখতেছেন, স্টাইল করে রাখলে রাখা হয়, স্টাইল করে রাখলে রাখা হয়, কিন্তু লম্বা চুল আর ঘুরা ঘুরা ছোট ছোট রাখা সুন্নত। তাহলে আপনি সুন্নতের অনুসরণ করতেছেন না, আপনি আপনার মতো রাখতেছেন, ঠিক আছে না? আপনি আপনার মতো রাখতেছেন, স্বাভাবিক। আরো শর্টকাট নিয়ম, দাড়ি রাখা সুন্নত। দাড়ি রাখা কি? সুন্নত। কেউ মনে কষ্ট নেওয়ার কোনো কিছু নাই। জানেন, জানার পরে আমল করেন না, বউ পছন্দ করে না, এজন্য রাখেন না, অথবা আপনার কাছে বুড়ো বুড়ো লাগবে এজন্য রাখেন না। দাড়ি রাখা সুন্নত। রাখা কি? রাখা কি? আপনি রাখেন না, আপনি রাখেন না। আপনার কাছে শুধু এতটুকু প্রশ্ন আমি ছেড়ে দিলাম। বলে হুজুর আমি তো রাখি, আমার দাড়ি আমি মনে করেন হুজুর এতটুকু রাখি, আমার দাড়িটা 1 ইঞ্চি থাকে বা 1 সুতো রাখে, একটু একটু বাড়ায় রাখি, সুন্দর লাগে হুজুর এমনি রাখলে। আপনি এভাবে রাখেন, রাখা সুন্নত। কতটুকু রাখা সুন্নত? এবার নবী কয় এক মুষ্টি পরিমাণ। বলেন কয় মুষ্টি? এক মুষ্টি। মানে আপনি মনে করলে দাড়িটা এতটুকু পর্যন্ত আসবে, এতটুকু রাখা সুন্নত না। আপনি রাখলেন এতটুকু, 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 যতটুকু রাখলেন আপনার বিষয়। সুন্নত আদায় হয়েছে? সুন্নত আদায় হয়েছে? শুধু এতটুকু বুঝাই দিলাম। আপনি দুনিয়াতে যা সুন্নত আদায় করবেন, মনে করেন আপনার কোন সুন্নত আপনি স্বাভাবিকভাবে কবরে নিয়ে গেলেন না, কিন্তু ইন্তেকাল করার সময় আপনার মুখে যদি অনেকগুলা দাড়ি থাকে, আবার বলি অনেকগুলা দাড়ি থাকে, আপনার দাড়িগুলো কি শেভ করে কবরে দিব? শেভ করে কবরে দিব? আমি দুনিয়ার সব সুন্নত একদিকে রাখলাম, দাড়ির সুন্নত আরেকদিকে রাখলাম। এই দাড়ির কারণে আমি কত রকমের গালাগালি শুনছি সোশ্যাল মিডিয়াতে, শুধু আমি দাড়ি রাখি না, দাড়ি শেভ করে এমন অনেক কথা বলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন আস্তে আস্তে দিতে আমাদের দাড়ি না, তো মনেই না শেভ করবো, আমি কখনো আর খুঁট দিয়ে টান দিছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর এটা শুকরিয়া। তো আমি যে কথা বলতেছিলাম, মনে করেন আমরা সব সুন্নত একদিকে রাখলাম, দাড়ির সুন্নত ইন্তেকাল করার পরে দাড়ি কি কেটে ফেলবে? দাড়ি সব কবরে দিবে না? মনে করেন কবরে দিল, কবরের প্রশ্ন কয়টা? তিনটা। মান রব্বুকা ওয়া মান দীনুকা, মানলাম এই প্রশ্নের উত্তর শেষ। কিন্তু কবরের ভিতরে আমাকে আপনাকে প্রশ্ন করবে, মান হাযার রাজুল, এই ব্যক্তিকে চিনো কিনা? আচ্ছা, নবীকে দেখে বললো আপনি চিনেন কিনা, তখন কি আপনার মাথায় টুপি আছে? পাঞ্জাবি আছে? পাগড়ি আছে? মুখে দাড়ি আছে? মুখে দাড়ি তখন কি আপনি নবীকে চিনা লাগবে না নবী আপনার দেখে চিনবে?
আছে।
কারণ আপনার মুখে নবী কি আছে? সুন্নত। সুন্নত। আচ্ছা, যদি না থাকে, নবী যদি আপনার চেহারার দিকে তাকিয়ে বলে আমি তোমার চিনি না, উপায় আছে? সিদ্ধান্ত আপনার। সুন্নত কি পালন করবেন? আল্লাহ তাআলা সুন্নতের অনুসরণ করার তৌফিক দিক। আসসালামু আলাইকুম।